আকস্মিক কয়েকদিন বৃষ্টির পরে, অর্থাৎ বর্ষাকালে আপনার ছাদ বাগানে বেশ কয়েকদিন বৃষ্টির পরে আপনি যখন হঠাৎ করে ছাদ বাগানে আসলেন, তখন আপনার ছাদ বাগানের গাছের এই অবস্থা দেখে বুকের ডান দিকটা হঠাৎ করে ঝনঝনিয়ে উঠল। কেন ঝনঝনিয়ে উঠল? কারণ আপনার ছাদ বাগানের গাছগুলো একদম ঝিমিয়ে পড়ার মতো অবস্থা হয়েছে। আপনি বুঝতে পারছেন না আপনার ছাদ বাগানের গাছগুলো শিকড়ে কোনো প্রবলেম হয়েছে কিনা, গাছের পাতাগুলো কেন এইভাবে ঝুঁকিয়ে পড়েছে, কেন এইভাবে ঝুঁকে পড়ছে, গাছগুলো কি কোনো রকম মারণ রোগে আক্রান্ত হয়েছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো আসুন আজকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি দেখলে কি সম্পর্কিত এই জন্য এটি হয়, কেন এটি হয়, সব গাছেও বা কেন হয় না, এই সমস্যা থেকে বার হওয়ার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, অর্থাৎ কোনো প্রকার সার আছে কিনা, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক, সমস্ত প্রকার গাছগুলো বর্ষাকালে প্রচুর পরিমাণ বেড়ে ওঠে, প্রচুর পরিমাণ বড় হয়, স্বাস্থ্যবান হয়। কিন্তু কখনো কখনো আকস্মিকভাবে আপনার ছাদ বাগানে এসে আপনি দেখছেন গাছের পাতাগুলো এভাবে নুইয়ে পড়ছে, ঝরে পড়ছে বা এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এর মানে কি গাছের শিকড়ে কোনো সমস্যা? প্রথমত আপনাকে গাছের কতগুলো সিচুয়েশান লক্ষ্য করতে হবে। যে সিচুয়েশান লক্ষ্য করে তারপর আপনাকে কিন্তু কোনো সিদ্ধান্ত টানতে হবে, কোনো ট্রিটমেন্ট করতে হবে। প্রাথমিক অবস্থায় এই ধরনের ঘটনাটি একদম স্বাভাবিক ঘটনা। কেন স্বাভাবিক ঘটনা বলছি? প্রথমত দেখুন, আপনার ছাদ বাগানের যে লেবু গাছটি আছে, এই লেবু গাছের পাতাতে এই সময় কচি পাতা বা নতুন পাতা আসছে। দেখুন, আমি আমার গাছের দিয়ে লক্ষ্য করছি, এই ধরনের গাছগুলোকে একদম কচি পাতা আসছে। এই কচি পাতাগুলোর ডালগুলো অনেকটা লম্বা হয়ে গেছে এবং মাথাগুলো অনেক ভারী হয়ে গেছে। পাশাপাশি বৃষ্টির যে জল পড়ছে এই ভারী মাথাতে পড়ার জন্য এটা কিন্তু এর যে একটা ভারী, অর্থাৎ এর যে একটা ওজন না রাখতে পেরে কিন্তু মাথাগুলো এভাবে নিচু করে দিচ্ছে। এই জন্য কিন্তু গাছের এই পাতাগুলো, এই ডালগুলো কিন্তু নিচু হয়ে যাচ্ছে। এটা কোনো মারণ রোগ নয়। তবে হ্যাঁ, শুধুমাত্র যে বৃষ্টির জলের জন্য এমনটা হয় তেমনটা নয়। আশা করি এর আরও অনেক কারণ আছে। দ্বিতীয় যে কারণ গাছের এমন হতে পারে সেটি হচ্ছে শিকড়ের সমস্যা বা রুট রট জনিত সমস্যা। শিকড়ের সমস্যার কারণে গাছের কিন্তু অনেক সময় এফেক্ট হয়। গাছ ধীরে ধীরে বুঝতে পারে যে তার মৃত্যু আসন্ন, তাই ধীরে ধীরে তার মাথা নিচু করে দেয়। তার মাথাটা নিচু করে দিয়ে এর মাধ্যমে সে জানান দেয় সে রোগাক্রান্ত অবস্থায় পড়ে গেছে। আর এই রোগাক্রান্ত অবস্থা থেকে দূর করার জন্য আপনাকে কিন্তু তৎক্ষণাৎ কিন্তু চিকিৎসা আপনাকে গ্রহণ করতে হবে। কী চিকিৎসা গ্রহণ করতে হবে সেই বিষয়ে পরে আলোচনা করছি। তৃতীয় যে বিষয়ের জন্য গাছে প্রচুর পরিমাণ এমন হয়, হঠাৎ করে কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি, এরপরে হঠাৎ করে রৌদ্র বেরোলে এই যে মেঘ বৃষ্টি বা রৌদ্রের মাধ্যমে গাছ নিতে পারে না, এর জন্য কি হয়, গাছ কতক্ষণ এইভাবে থাকে, তারপরে ধীরে ধীরে রৌদ্র বার হলে ধীরে ধীরে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে থেকে যায়। আমি প্রথমেই একটা কম্পেয়ার করেছিলাম যেটা গাছের ডগাগুলো, এই যে ডগাগুলো লম্বা হয়ে গিয়ে ভারী হয়ে যাওয়ার কারণে এমনটি হচ্ছে কেন বলেছি, এখনই আপনাদের আরও একটি প্রমাণ দেখাই। এখানে আরও একটি লেবু গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লেবু গাছের যেহেতু কোনো কচি ডাল নেই, সুতরাং এই লেবু গাছের কিন্তু কোনো প্রকার ডাল হেলিয়ে যাওয়া বা মাড়িয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই। অর্থাৎ এ থেকে প্রমাণিত হয় গাছের কিন্তু কচি পাতাগুলোতে ভারী জলের ফোঁটা বেঁধে থাকার জন্য, ভারী জল বেঁধে থাকার জন্য, গাছ চাপ না নিতে পারার জন্য, কিন্তু ভার বহন করতে না পারার জন্য কিন্তু এমনটি হয়েছে। এটি একদম স্বাভাবিক নর্মাল একটি বিষয়। কিন্তু দ্বিতীয় যে বিষয়টি বললাম, রুট রট বা শিকড় পচা, এই রুট রট বা শিকড় পচা হলে আপনারা কি করবেন? এই রুট রট বা শিকড় পচা হলে আপনাকে কিন্তু মারাত্মক ব্যবস্থা নিতে হবে। এই রুট বা রট বা শিকড় পচাজনিত আপনাকে চিকিৎসা করতে হবে। কী চিকিৎসা করতে হবে? গাছের গোড়াতে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স, অ্যামিস্টার টপ এই ধরনের ফাঙ্গিসাইড, সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড আপনাকে অবশ্যই ভালো করে প্রয়োগ করতে হবে। এই সময় গাছে প্রচুর পরিমাণ রুট রটের সমস্যা হচ্ছে, তাই রুট রটের সমস্যা হলে আপনাকে ফাঙ্গিসাইড হিসাবে অ্যামিস্টার টপ বা ব্লাইটক্সের সঙ্গে আপনারা এই সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড ভালো করে গুলে নিয়ে কিন্তু গাছের গোড়াতে দিতে হবে। খুব আঠালো করে দিতে হবে, খুব পাতলা করবেন না, একদম ঘন করে দিতে হবে। তৃতীয় যে বিষয়টিকে আপনাকে নজর রাখতে হবে, এই সময় কিন্তু গাছে কচি পাতা আসছে। দেখুন কচি পাতা আসছে। এই কচি পাতা আসলে কিন্তু গাছে নানা ধরনের সমস্যা হয়। যেমন গাছে দেখুন পতঙ্গদের বিভিন্ন ধরনের ডিম এখানে পেড়ে দিয়ে যায়, এখান থেকে তারা কিন্তু বংশবৃদ্ধি করে, গাছের উপর হামলা চালায়। এইভাবে এই পতঙ্গদের কিন্তু আক্রমণ কিন্তু বন্ধ করতে হবে। এই পতঙ্গরা যখন গাছে আক্রমণ চালাবে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গাছ আক্রান্ত হবে, গাছের পাতাগুলো কমজোরি হয়ে পড়বে এবং এক সময় কিন্তু গাছ কিন্তু গ্রোথ বন্ধ হয়ে গাছের মাথাগুলো এভাবে ঝুঁকে পড়বে। আর এই সমস্যা থেকে দূর করার জন্য আপনাকে কিন্তু এবার কিন্তু কীটনাশক ভালোভাবে ব্যবহার করতে হবে। কী কীটনাশক ব্যবহার করতে হবে? এই সমস্ত সমস্যার জন্য আপনাকে যে কীটনাশক ব্যবহার করতে হবে, ডাইমাটের 30% কম্পোজিশনের রোগো বা রোগো প্লাস, ইমিডাক্লোপিড গ্রুপের বিভিন্ন ধরনের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের বিভিন্ন ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এখানে কিন্তু ইমিডাক্লোপিড, সাইপারমেথ্রিন বা ডাইমাটের 30% কম্পোজিশন, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি কম্পোজিশন, এই কম্পোজিশনগুলো খুব ভালো কাজ করে। আপনারা হাতের কাছে থাকলে প্রয়োগ করুন। প্রতি লিটার জলে 2 থেকে 3 ml নিয়ে সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড, ভালো ফাঙ্গিসাইড ভালো করে নিয়ে গুলে নিয়ে কিন্তু আপনি গাছের উপরে ভালোভাবে কিন্তু স্প্রে করে দিন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। দর্শক, এইভাবেই কিন্তু ছাদ বাগানে গাছের পাতা নুয়ে পড়ার কিন্তু ট্রিটমেন্ট করতে হয় এবং দেখবেন বৃষ্টির পরে বর্ষা বার হওয়ার পরে কিন্তু আপনার অবশ্যই গাছগুলো আবার ধীরে ধীরে উপরের দিকে ঠেলে উঠবে এবং দেখবেন আপনার গাছ সুস্থ স্বাভাবিক হয়েছে। কিন্তু তার সত্ত্বে আপনার গাছগুলোকে ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পরিচর্যা করতে হবে।
সমস্ত প্রকার ছাদ বাগানের লেবু গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছগুলোকে এই পরিচর্যা যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। বর্ষার সময় কোনো প্রকার সমস্যা দেখা যাবে না। কোনো প্রকার সমাধান আপনি যদি খুঁজে না পান তাহলে অবশ্যই অবশ্যই যে পরিচর্যা করার কথা বললাম সেই পরিচর্যা করুন, দেখবেন গাছ সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু হেসে খেলে বড় হয়ে উঠছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যে তথ্য দিলাম সেই তথ্যটি একদম অথেন্টিক তথ্য। সেই তথ্য যদি মেনে চলেন অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছে, বিশেষ করে লেবু গাছ বিভিন্নভাবে যে আক্রান্ত হয় সে আক্রান্ত হবার সম্পূর্ণ কিন্তু সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং গাছে কোনো ধরনের কিন্তু সমস্যা থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর ছাদ বাগানকে ভালোবাসবেন। ধন্যবাদ।